অনেকদিন পর রিয়া কোথায় গেল তুলে নেবো, তো বাকি যে কাজ আছে পরে করবো। এই দেখো আবার কী করেছি আমি, দেখো আমি গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে ধরিয়েও দিই। কালকে পূজা অফিস থেকে আসার সময় তোমার চা করা হয়ে গেছে, এবার চা খেয়ে নেবো আমরা। চাটা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বাবা এখন মাংসটা নিয়ে এলো, মাংসটা ধুয়ে নেবো। ডাঁটাগুলোকে চিকেনটাকে তো ধুয়ে নিয়েছি, ধুয়ে সকাল থেকে তো প্রচুর আজ মেঘলা ছিল, পূজা ভাবছিল কাচবো কি কাচবো না, কাচবো কি কাচবো না। কাচাকুচি রোজই আছে, কাচা ছাড়া হয়। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো 2:30 বেজে গেছে, আর রিয়া তো স্কুল থেকে এখনও বাড়ি আসেনি। এখন আমি শুধু খাবো। এখন এত রোদের তাপ, কাজ থাকে বলো। আর দেখো প্রিয়া এসে সন্ধ্যাটা দিয়ে নিলে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7টা বাজে, আর আজকে তোমার সোমবার, 7টার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি আজকে সেই 5টায় উঠেছি, উঠে আজকে বাসন কটা জল ছিল এক গামলা, বড় গামলা, এক গামলা জল ছিল, বাসন কটা মেজেছি। বাসন কটা মেজে তারপরে আমি হাঁটতে গেছি। 5:30টার আগে হাঁটতে গেলাম, একটু তাড়াতাড়ি হয়ে গেল। 5টায় উঠেছি, তোমার পুরো যেতে যেতে 5:30 বেজে গেছে। 5:30 হাঁটতে গেছি, হেঁটে এই 6টা 10-এ আসলাম বাড়ি। হেঁটে এসে 6টা 10-এ এসে সমস্ত কাজ সেরে গা কাপড় ধুয়ে কেবল জামা কাপড় ছেড়ে কেবল উঠলাম। উঠে এবার আমি আগে গুপুকে তুলবো, তুলে নেবো, তো বাকি যে কাজ আছে পরে করবো। এই দেখো আবার কী করেছি আমি, দেখো এখানে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে আমার আজকে। ঠাকুরের বাসন মেজে ফেলেছি, সব কাজ সেরে ফেলেছি সকাল সকাল। শুধু পূজা উঠে জামা কাপড় কাচবে। এই গুপু, আমার গুপুকে তুলে খেতে দেবো। খেতে দিয়ে গুপুরে, এই গুপু, গুপু ওটো বাবা, মা গায়ের মধ্যে কি ফেলে দিয়েছে দেখো দিনি, উপর থেকে না এখান থেকে নিয়ে ফেলে দিয়েছে। শোনো, ওটো ওটো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওঠো বাবা, ওঠো, আসো। আমার সোনা বাবা কই, আমার সোনা সোনা কই, আমার সোনা কই, আমার সোনা কই, আমার সোনা গুপু সোনা কই, আমার গুপু সোনা কই, আমার গুপু সোনা কই। আমার সোনাকে তোমরা দেখো তো, আমার সোনা ঘুমের থেকে উঠে পড়েছে, আমার সোনা ঘুমের থেকে উঠে পড়েছে। এবার মুখ ধুইয়ে দিই, মুখ ধুইয়ে খেতে বসে দেবো। সোনা চলে আসো।
আমি গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে ধরিয়েও দিয়েছি। দিয়ে এবার আমি চালটাকে আগে ধুয়ে নেব। প্রতিদিন চালটাকে ধুয়ে রাখি, আজকে আর চালটা ধুয়ে রাখা হয় না আগের থেকে। আজকে ঠাকুর ঘর মুছলাম, ঠাকুরের বাসন মাজলাম, ওই ঠাকুরের ঘরে কাজ করতে গেলাম বলে আজকে আর এদিকে হলো না। একদিকে করতে গেলে দেখবে আরেকদিকে কিন্তু হয় না। ওদিকে করতে গেলাম বলে দেরি হয়ে গেলো, 7:30 প্রায় বেজে গেল। এদিকে ফুলের লোক চলে এসছে, ফুলটাকেও নেওয়া হয়ে গেল ঠাকুরের। ঠাকুরের ফুলটা যদি একটু আগে আসতো তাহলে আমার পুজোটা দেওয়া হয়ে যেত। ঠাকুরের ফুলটা এখন নিয়ে এলো বলে জাস্ট থাকুক, পরে নয় পুজোটা দিয়ে দেবে। যেহেতু সোমবার, আজকে আবার সোমবারে পুজোটা দিতে একটু দেরি হয়। ধুয়েছি। আগের দিন যে বোতলগুলোতে জল খাই সে বোতলগুলোকে না ধুয়ে আমার আর জল ভরতে ইচ্ছা করে না, তার জন্য ভাবলাম বোতলগুলোকে ধুয়েই নিই, ধুয়ে তারপর জলটা ভরে নেব। এবার সমস্ত জলগুলো ভরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো একে একে। কালকে পূজা অফিস থেকে আসার সময় তোমার হলো এই কুমড়ো ডাঁটা বসেছিল রাস্তায়। তো বলছে মা একটা বয়স্ক লোক নিয়ে বসে, সবজিগুলো খুব ভালো আর কম দামেও পাওয়া যায় অনেক। তার জন্য দেখো এই সবজিগুলো সব কালকে নিয়ে এসেছে। সবজিগুলো কি বলতে কি, থোর নিয়ে এসেছে দুটো, 5 টাকা করে থোর নিয়ে, দুটো থোর 5 টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এখানে আমরা জানি একটা থোরের দামে 5 টাকা নিয়ে নেয়, তাই দুটো থোর 5 টাকা দিয়ে নিয়ে এসেছে। তাই বলছে মা আমি পেলাম সবজি নিয়ে আসলাম। তাই এই কুমড়ো ডাঁটা নিয়ে এসেছি, দেখো কতটা কুমড়ো ডাঁটাটা আমি খেতে ভীষণ ভীষণ ভালোবাসি, তাই কুমড়ো ডাঁটাটাকে আমি কেটে নেব। ওদিকে ভাতটা হচ্ছে হোক, জলগুলো ভরে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এদিকে সবজিটা কেটে নেবো। তারপর দেখি বাবু উঠে আছে, মাংস এনে দেয় না কি নেবে দেখি। উঠেছিল তো উঠে আবার শুয়ে পড়েছে। চা করা হয়ে গেছে, এবার চা খেয়ে নেবো আমরা।
মা, আমাকে একটু আরেকটা দেবা?
হ্যাঁ দেবো না, দাঁড়াও। নাও, যে কটা পিস করেছে ভাগ করে খাও সবাই মিলে।
আমি একটা খাবো।
খাও তো। বেশ, চাটা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বাবা এখন মাংসটা নিয়ে এলো, মাংসটা ধুয়ে নেবো। ডাঁটাগুলোকে কেটে রেখে দিয়েছি ভিজিয়ে, রান্না বসিয়ে দিই, দেরি হয়ে যাবে। এদিকে আবার রোদ উঠে গেলে রান্না করা যাবে না, কষ্ট হবে। উপরের ঘর জানো আমার টিনের ঘর, কি প্রচণ্ড গরম আমার টিনের ঘর, তার জন্য আমি এখানেই চিকেনটাকে ধুয়ে নেব।
দেখো সবাই মিলে দাঁত মেজেছে, সবাই, আমিও এখানে রেখে গেছি বিরাস। সবাই দাঁত মেজেছে, সবাই বিরাস এখানে ফেলে রেখে দিয়েছে। ছাড়া জল এখন আর কোথায় পাবো, ছাড়া জল এখন আর কলে নেই, তার জন্য। চিকেনটাকে তো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এসে লেবুর রস দিয়ে মাখিয়ে দেবো। লেবুটাকে চিপে আগে একটু মাখিয়ে নেবো, লেবুটাকে চিপে একটু মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে একটু ম্যারিনেট করে রেখে দেবো। কিছুটা সময় ম্যারিনেট করে রেখে দিলে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে লবণ। এই ম্যারিনেট করাটাই বেশি তোমার টেস্টি বাড়াবে। ম্যারিনেট যেভাবে করে রাখবে তোমরা সেভাবে কিন্তু টেস্টটা বাড়াবে চিকেনটা। তাই এইভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এইভাবে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তত সময় মশলাগুলোকে তৈরি করে নেবো। সকাল থেকে তো প্রচুর আজ মেঘলা ছিল। পূজা ভাবছিল কাচবো কি কাচবো না, কাচবো কি কাচবো না ভাবছিল। আম্মু স্নান করে তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, তাই রোদ উঠে গেছে এখন, তার জন্য পূজা এখন আবার কাচতে বসেছে কতগুলো নিয়ে। পূজা বললো, মা তুমি ঘরের কাজ করো, আমি বাইরের কাজ করি, তুমি রান্নাটা করো, আমি রান্নার কাছে ঢুকবো না। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ফেলে দে। কাচাকুচি রোজই আছে, কাচা ছাড়া হয় জামা কাপড়? তাহলে ওই তো যা স্নান হয়ে গেল পূজার। পূজা আবার পূজার স্নান কমপ্লিট হয়ে গেল, পূজা এখন নিচে যাচ্ছে। আর এদিকে দেখো আমার চিকেনটাও কষানো হয়ে গেছে। এই কষানোটাই নামিয়ে দিলাম রিয়াকে এক পিস একটুখানি, এক পিস সলিড দেখে একটুখানি দিলাম বের করে নামিয়ে এখান থেকে দিয়ে মেয়ে খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে মেয়ে নিচে ড্রেস মেস পরে নিচে চলেও গেছে। আজকে যেহেতু রিয়ার স্কুল খুলবে, তাই রিয়া আজকে আবার স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করে ওকে, আমার দেরি হয়ে গেছে, আমার খেয়ালই নেই স্কুল আছে মেয়ের, তাই দেরি হয়ে গেছে কষাতে বলে মাংসটা, তাই দুটো একটুখানি কোনো রকম কষিয়ে দিয়ে দিলাম ওকে আগে। তাকে এখন মাংসটা কষানো হবে, এবার জল দিয়ে দেবো। এমনি সব দেখো আলু মালু প্রায় সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে যেহেতু কমিয়ে দিয়ে তোমার আমি মাংসটা কষিয়েছি, তার জন্য আলুটাও সব সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু বসানো থাকুক, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো।
আজকে তোমার হলো বাঁশ টাঙিয়েছে, আজকে কাপড় টাঙিয়ে দেবে, দিয়ে আজকে প্যান্ডেলটা শুরু হয়ে যাবে। কালকে ওদের কামান আছে। মানুষ আজই মরলে কালকে হয়ে যাবে দুদিন। মানুষের জীবনে কোনো দামই নেই। তোমার তার কাজও শুরু হয়ে যাবে। এই মানুষ ছিল, মরবে কেউ বিশ্বাসই করতে পারছি না মরেছে। আমরা বিশ্বাসই করতে ভাবতেই পারছি না, বিশ্বাস তো করা দূরে থাক, ভাবতেই পারছি না। নিজের চোখে দেখে আমরা ভাবতে পারছি না যে মানুষটা মানে আর আমাদের মধ্যে। এত একটা আনন্দবাজি মানুষ ছিল, সবাইকে নিয়ে আনন্দ করে বেড়াতো, সবাইকে নিয়ে। শুধু ওদের বাড়ির সবাইকে নিয়ে, আমাদের বাড়ির সবাইকে নিয়ে, আমার মেয়েদের নিয়েও তাই, সবাইকে নিয়ে আনন্দ করে বেড়াতো ছোড়াটা। এত একটা আনন্দ করতো সবাইকে নিয়ে, বাড়ি ঢুকতে ঢুকতে শুরু হতো সবাইকে নিয়ে। চিকেনটাকে আমি একটু গামলায় করে বসিয়ে দিলাম গ্যাসের উপরে, ওখানে একটুখানি ফুটুক। আর এদিকে আমি কেন বলো তো, পূজা এখনই পুজো দেবে, পুজো দিয়ে খেতে আসবে তো 10টা বেজে, 10টা তো অনেকক্ষণ বেজে জল চলে গেছে, 10:30 বেজে গেছে যেহেতু। আর এই ঘরে যদি এই তোমার গ্যাস ধরানো থাকে প্রচুর প্রচুর গরম লাগে, তার জন্য গ্যাসটা তাড়াতাড়ি করে বন্ধ করার জন্য আমি এদিকে তরকারিটা, ডাঁটা তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে একটা ইয়ে বসিয়ে দিয়েছি, এদিকে ডাঁটা তরকারি বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো রেখে দিয়েছি, সব পচে পচে গেছে, কেন কি জানি, সব গোটা ছাড়িয়ে রেখে দিয়েছি লঙ্কাগুলো। আমার দোষে আমি একদিন বাইরে রেখে দিয়েছিলাম, এখন আর ফ্রিজে রাখছি, বাইরেই রেখে দিয়েছিলাম এর আগে একদিন, তার জন্য লঙ্কাগুলো সব পচে গিয়েছে। আর এই লঙ্কাগুলো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি নিজে খেতে বসলাম, ডাঁটা চচ্চড়ি দিয়ে একটা মাংস ঝোল নিয়েছি আর এক পিস মাংস নিয়ে খেতে বসেও গেছি সকাল সকাল। কালকে যেহেতু ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, তার জন্য সকাল সকাল খেয়ে নিয়েছি। ও বাবা পূজা খাওয়া গেল, নিচে চলে গেল। রিয়া তো কখন খেয়ে চলে গেছে, স্কুল আজকে রিয়া নেই, আজকে আমি একাই বাড়িতে। দেখো 2:30 বেজে গেছে, আর রিয়া তো স্কুল থেকে এখনও বাড়ি আসেনি, ওর বাবাও আজকে বাড়ি আসেনি। ওর বাবাকে এখনই ফোন করেছিলাম, ওর বাবা বললো দেরি হবে, তাই ভাবছি কত সময় বসে থাকবো আর, তাহলে আমি খাবারটা খেয়ে নিই। আজকে সবজি আলাই পেলাম না, দেখি না কালকে না একটু বাজারে যাব।
সবজি নিলাম না, কোনো কিছু সবজি পেলাম না। আমি ভাতটা বেড়ে নিলাম, এবার ভাতটা খেয়ে নেবো এবার আমি। এখানে দেখো আমি কি করেছি, কলমি শাকের পকোড়া করেছি আজকে আমি। পকোড়াগুলো হেভি হয়েছে খেতে, যা হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ। আর এই গরমে আমি উপরে একদম কাজ মাজ করতে পারিনি, তাই কাজ মাজ আজ করাও হয়নি। দেখো সব একাকার হয়ে আছে, শুধু বাসন কটা জাস্ট মেজেছিলাম 12টার সময় অল্প করে, আর পরে একটু ঠান্ডা হোক তারপরে এসে কাজ করবো। উপরে কিচ্ছু করার ক্ষমতা নেই আমার, খুব কষ্ট হচ্ছে, কিছু কাজই উপরে করবো না এখন আর। এখন আমি শুধু খাবো এখন। তো বলতে বলতে একটু মেঘলা শুরু হয়েছে, একটু মেঘলা হয়েছে। এত রোদের তাপ উপরে পাগল হয়ে যাচ্ছে আমি, পাগল। এই রোদে গরমে সত্যি পাগল হয়ে যাচ্ছি, এত গরম উপরে, কি বলবো তোমাদের আর। আর নিজে যে ভাতটা খেতে ইচ্ছা করে না, উপরে বসে ভাতটা খাই যেহেতু আমি। এত রোদের তাপ, দেখো দরজা দেওয়া কেমন রোদ্দুর, রোদের তাপের জন্য আমি কাজ করতে আসতেই পারছি না। সেই থেকে কটা বাসন আছে, বাসন মাজবো, জামা কাপড় গুছাবো, যে বাসনগুলো পড়ে আছে বাইরে তুলবো, এদিকে তরকারি সব নষ্ট হয়ে গেল। বাবাও আসেনি, রিয়াও এখনও বাড়ি আসেনি, সব পড়ে আছে। কখন কি করবো তাই ভাবছি। কাজকর্ম কিছুই করতে পারিনি এই গরম রোদের জন্য। বাটির মধ্যে ভাতগুলো বেড়ে রেখে দিই, আগে বাইরে নামিয়ে নিই। ওর বাবাও পর্যন্ত ওর বাড়ি আসেনি, কে কখন বাড়ি আসবে কি জানি। রিয়া তো না 4:30-য় ছুটি, তারপর আসবে বাড়ি। দেখো সকালবেলা ভাত গরম করেছি, এই গরমে ভাতও গরম হয়ে আছে, এত গরম। একটু মেঘলা মেঘলা করলে মানুষ বাঁচে, হাওয়া বাতাস মেঘলা কিচ্ছু নেই।
কাজ থাকে বলো। আসলাম বাসনগুলো মাজতে হবে, এক বেশি বাসন মাজতে পারলাম না, জল চলে গেল। এই গরমের মধ্যে ঘরে আসাই যাচ্ছে না আজকে। কী করে বাসন মাজবো? আজকে প্রচুর গরম পড়েছে, কী করে বাসনগুলো মাজবো? রাত্রিবেলা মাজবো, তাছাড়া কোনো উপায় নেই। স্কুল থেকে চলে এসেছে দেখো, বললো মা পড়া আছে, তার জন্য একবার ড্রেসটা পরে ভাত খেলে হাত পা ধুয়ে আসো, হাতে জল দিয়ে আয়। ধুয়ে এসছো? হাত পা ধুয়ে এসছো? বাড়িতে হাত পা ধুতে হয়। বুকে ধুনো ধরিয়েছো? এই আমার মেয়ে কি এমন সন্ধ্যা দেয় রে। সন্ধ্যার সময় সন্ধ্যা দিতে হয়, তারপর গুপুকে খেতে দিতে হয়, পরে খেতে দিতে হয় ওকে। একসাথে গুপুকে খেতে দিয়ে দিয়েছে।
তো মেরেছি।
দু কাটি দে, পোলট্রি তলা। শুধু তেল দে, ওখানে তেল দে অল্প করে।
এডিট করে দাও।
তাহলে আবার পরে করবি আবার।
কি হয়েছে? আমি প্রতিদিন কাজ।
জল খা তো একটু, একটু জল খা না।
আমার একটাও স্ল্যাক্স প্যান্ট নেই জানো মা, একটাও স্ল্যাক্স প্যান্ট নেই, প্যান্ট সব ছিঁড়েছে।
একটু বাবা। একবার দু তিনটে নিয়ে আসতে পারি না ভালো করে দামিগুলো।
প্রচুর দাম, 300 350 টাকা করে এক একটা দাম আমার স্ল্যাক্স। আমি তো জামা পরতে হয় না তো, ডলার করতে হয় না। ওই টাকায় আমার দুটো লেগিংস হয়ে যাবে, এই দুটো টু পিস হয়ে যাবে।
তাও ভালো। হ্যাঁ তাও ভালো। মানে তুই খা, রিয়াকে দিচ্ছি।
সত্যি সত্যি আমি কাজে লাগবে।
সোনা না, সোনা রিয়াকে মারছিস? সব কিছু তো হবে না।
আমি না, ও এটা নাক ফুটানি পরা যাবে আমার।
হ্যাঁ নাক ফুটানো নেই, আগে পড়া আছে তোদের, দেখে দে মেয়ে বড় হয়ে পড়বে।
দেখি একটু মুখটা।
এখন রাত হয়ে গেছে, এখন 11:30 বেজে গেছে। আর খেতে খেতে আস্তে আস্তে দেরি হয়ে গেল আজকে। আর শরীরটা খুব খারাপ করছিলো, তার জন্য আজকে আর আমি কিছুই দেখাইনি। রান্না বান্না কী হয়েছে, খাওয়া দাওয়া কী হয়েছে, শুধু আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি।
দাঁতগুলো কেমন।
বেলা মাংস খেয়ে শরীরটা খারাপ করছিলো। আর যা গরম পড়েছে আজকে, এই এখন একটুখানি হাওয়া দিল, হালকা বাইরে হাওয়া দিল বলে একটু ঠান্ডা হলো। তাছাড়া যে প্রচুর পরিমাণে গরমে শেষ হয়ে গেছে আজকে। দুদিন যা গরম পড়ছে কি বলবো বন্ধুরা। তার জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।